এই যে সে দেখুন ভাঙচুর করছে,
মার মার।
দেখুন কেউ মারছে,
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ধর।
মনে ধরে গেছে তখন থেকে আসতে পারি। এই দেখুন স্বামীকে মারে, এবার স্বামী রেগে যাবে এরপরে। তো এই যে সিন চলছে, এটা ফার্স্ট সিন চলছে, ফার্স্ট সিন সকাল সকাল, এই যে সকাল এখন আটটা বাজে, ফার্স্ট সিন চলছে। স্বামীকে মারধর চলছে, ওর বোনের সঙ্গে বোনের সঙ্গে প্রেম করছে এটা ভেবে স্বামীকে মারধর করছে।
চুপ কর তুই। আর তোর এত বড় সাহস, তুই আমার বোনের দিকে
সবাই
তুই আমার বোনের দিকে তাকিয়েছিস, আর তুই জানিস
তাকিয়েছিস? আর তুই জানিস আমার নাম শুনলে এই এলাকার সবাই কাঁপে?
তো এই যে এবার অসীমের ক্লোজটা নেওয়া হচ্ছে, তারপরে শামীমের ক্লোজটা নেওয়া হবে।
আমি চাইলে তোকে এক্ষুনি আজ।
শামীম, মার খেতে কেমন লাগছে বলো?
মার্কেটে যা যেরকম লাগে সেরকম লাগছে।
খুব খেয়েছে মার আজকে।
নাকে এখানে দিবেন না দুপুরটা? নাক দিয়ে রক্ত, নাকে মেডিসিন নাকে লাগে।
বুকে পাতল।
আর তুই জানিস আমার নাম শুনলে এই এলাকার সবাই কাঁপে? আমি চাইলে তোকে এক্ষুনি আজ শেষ করে ফেলতে পারতাম, কিন্তু আমি তোকে তোর প্রাণ ভিক্ষা দিচ্ছি।
শাবনামের ভাই হচ্ছে ডন, এলাকার ডন শাবনামের ভাই।
এই আর মুখ লিছি আমি।
আপনারা দেখলেন শামীমকে এরা কিভাবে মারলো। তো এরপরে নেক্সট সিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট সিনে। ওই যে নেক্সট সিন দেখতে পেয়েছে শামীমকে মেরে দিয়ে চলে গেছে, শামীম যে অজ্ঞান হয়ে আছে, তো সেই অবাক হয়ে আছে। তো তো এই যে ওরা শামীমকে দেখে শামীম অজ্ঞান হয়ে আছে, মানে মা মেরে যে চোখ মুখ ফাটিয়ে দিয়েছে, তারপর অজ্ঞান হয়ে গেছে, এটা দেখার পরে তারা দৌড়িয়ে যাচ্ছে যাতে তাকে বাঁচাতে পারে। তো এই যে শামীমকে ওরা এসে শামীমকে তোলার চেষ্টা করছে, ডাকার চেষ্টা করছে, কিন্তু শামীম তো অজ্ঞান হয়ে গেছে। ওকে এবার নিয়ে যাবে গাড়ি করে, এবার ওকে হাসপাতালে নিয়ে যাবে, সেই সিনটা এখানে নেওয়া হবে এবার।
স্বামী, এই স্বামী। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ধর। মা, মা,
তো এই যে এই যে এবার প্রীতি সিন, বাড়িতে ওকে নিয়ে এসেছে হাসপাতালে, ব্যান্ডেজ ট্যান্ডেজ করার পরে বাড়িতে নিয়ে এসেছে, সেই সিনটা চলছে। শামীম কি হয়েছে তোমার এত ব্যান্ডেজ?
কি হয়েছে তাহলে শোনেন।
শামীমের কাজ শেষ।
আসে কেউ আসে না দেখবি।
এই যে আমাদের ক্যামেরাম্যান কোথায় বসে দেখুন শুট করছে। তো রাহুল বাবু বলুন, কিছু বলুন, আপনি কিছু বলতে চান এখন?
না না,
কেন কিছু বলতে চান না কেন? আপনার শুট কি শেষ হয়ে গেছে? কখন? তা এখন কি লাইটম্যান?
ব্যালেন্স।
ঠিক আছে তো সব সব ঠিক আছে তো? হ্যাঁ, খুব ব্যথা পাচ্ছে নাকি? আর যাবা?
এই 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 বলবো।
চলো।
কি হয়েছে তাহলে শোনেন।
হ্যালো সো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিও চলছে। শাবনামকে দেখতে এসছে রাহুল। রাহুল হলো একটা মস্তান, ও দেখতে এসছে। রাহুল, কি ব্যাপার, মেয়ে পছন্দ হয়েছে তো? হ্যাঁ, লজ্জা করে বলছো, কি ব্যাপার তোমার, এত লজ্জা পেছো কেন? শাবনাম কি ব্যাপার হাসছো তুমি এত?
দেখি জামাই দেখি। আর জামাই বাপ কোনটা?
জামাইয়ের বাপ এই দেখেন, দেখতে পাচ্ছেন, হ্যাঁ।
জামাইয়ের বাপ আর জামাই, সবাই একটু বলবেন জামাইয়ের বাপকে আর জামাইকে কেমন লাগছে, মানে মিলছে কি বাপের ছেলে মিলছে কি সেটা।
জামাইকে কেমন লাগছে,
আর এদিকে হচ্ছে আমাদের রানা ঘটক।
এই দেখেন ঘটক।
এই তোরা দাঁড়িয়ে দেখছিস কি? সব ভাঙচুর কর।
এই যে সে দেখুন ভাঙচুর করছে।
যা যা যা, ঘরে যা, ঘরে যা,
দেখুন কি মারছে,
এরাই হলো যত নষ্টের গোড়া, একেও দুটো দে।
দেখুন কি মারছে দেখেন।
সত্যি করে বল, তোর ছেলে কোথায়? নাহলে তোদেরকে আজ মেরেই ফেলবো।
এখানে আমাদের ব্লগ, যিনি ব্লগ করেন সিনিয়র, আপনারা দেখতে পাচ্ছেন এখানে
এই অবস্থা কেন?
ছোট্ট
মেরি সব গুরুকে
এই, তোর ছেলে কোথায়?
ও তো বাইরের দিকে গেছে, কিন্তু তোমরা কারা?
বড় লোকের মেয়েকে দেখে ছেলেকে প্রেম করার জন্য লেলিয়ে দিয়েছো। শোন, ছেলে বাড়িতে আসলে ভালো করে বোঝাবি, নাহলে যে কোনো ডেলে ফেলে রাখবো। চল সবাই।
যা।
দেখি তুমি তাড়াতাড়ি উঠো, স্বামীকে ফোন করো, না হলে ওরা যদি রাস্তায় স্বামীকে পেয়ে যায় তাহলে ওরা ওখানে মেরে ফেলবে।
Mobile mobile.
মনে তো রেগে গেছে তখন দেখে আসতে পারলি। এই দেখুন তো স্বামীকে মারে, এবার স্বামী রেগে যাবে এরপরে। এদিকে এদিকে অসীম অসীম। এই যে সিনটা হয়েছে সেটা চেক করছে যে সিনটা ঠিকঠাক হয়েছে কিনা। সিনটা চেক করার পরে আবার নেক্সট সিনটা নেওয়া হবে। তো দেখুন সেই সিন ক্লোজ মিড মিড নেওয়া হচ্ছে, এটা ক্লোজ না মিড নেওয়া হচ্ছে।
এবার মাথায় কাপড়টা দাও, আমি তোমাকে দু চোখ ভরে দেখি। সিনটা কেমন হয়েছে? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তো দেখতেই পেলেন আপনারা সেই সুন্দর সিন।